দর্শক, নলকূপে যেই নলকূপে পড়ে সাজিদ মায়ের সঙ্গে ঘুরতে এসে নলকূপে পড়ে গিয়েছিল, সেই নলকূপের কাছে এখন আমরা এই মুহূর্তে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নলকূপের কাছে আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে গ্রামবাসী কিন্তু এই নলকূপটা দেখার জন্য, এক নজর দেখার জন্য এসেছিল। মায়ের সঙ্গে এসে মায়ের কোলে আর ফিরে যেতে পারল না ছোট্ট সাজিদ। সেই সাজিদকে তেত্রিশ ঘন্টা পর উদ্ধার করলো। উদ্ধার করার পরে মায়ের কোলে আর যেতে পারলো না। তা আমরা এখন রয়েছি রয়েছি সেই নলকূপের কাছে। নলকূপটা আপনাদেরকে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করছি। একটু কথা বলবেন যে সাজিদ, সাজিদকে চিনেন, মানে আপনাদের গ্রামের?
হ্যাঁ,
আচ্ছা, মানে সাজিদের কি হয়েছে বা কিভাবে পড়ে গেল, কি জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পারল যে ওর মায়ের সাথে মাঠে এসে হঠাৎ করে লাড়ার মধ্যে থেকে পড়ে গেল গভীরে, তাই তো শোনা যাচ্ছে।
আচ্ছা, মা মায়ের সাথে মাঠে আসছিল, আসার পরে হঠাৎ করে পড়ে গেল।
হ্যাঁ, পড়ে গেল। তাই
পড়ে যাওয়ার পরে মানে মা কি টের পায়নি?
মা তো শুনতে পাচ্ছে, কান দিচ্ছে, কিন্তু আশেপাশে পুকুর আছে বলে মনে করছে পুকুরে পড়েছে। পুকুরে ঢুড়ে টুড়ে পাচ্ছে না, তখন গভীরে কান লাগাতে দেখছে যে গভীরের মধ্যে বাচ্চা পড়ে গেছে।
আচ্ছা
দিয়ে তো কান্দাকাটি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।